আমরা আল্লাহওয়ালাদেরকে চিনি না, ভালো মানুষদেরকে তো চিনি না। আমরা তো হইছে হলো ভোটের পাগল, পাঁচশো টাকা আগের রাত্রে যে দেয় তারই ভোটটা দিয়ে আসে। ঠিক এই কয়জন কইলেন? ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। এটা আমরা হইছি জনগণের স্বার্থে কাজ করার মানুষ চাই না। এই যে এখন বর্তমান সময় একদল চাচ্ছে খালি নির্বাচন যত দ্রুত হোক, তত দ্রুত ক্ষমতা পাওয়া যাবে। যত দ্রুত নির্বাচন হবে একদল লোক চাচ্ছে তত নির্বাচন তাড়াতাড়ি হইলে আমরা তো ক্ষমতায় যাইতে পারি, আবার ওই লুটের মতো দেশটাকে আমরা পরিচালনা করতে পারি, এমন একদল লোক চায়। আবার আরেক দল লোক চাচ্ছে যে না, নির্বাচন পরে হোক, সংস্কারটা আগে হোক। আমরা বলেন তো এইখানে যারা আছেন এই মসজিদের কিছু মুসলমান, আমরা আগে সংস্কারের পক্ষে না নির্বাচনের পক্ষে? সংস্কারের পক্ষে বেশিরভাগ মানুষ না কম? কিন্তু সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভোট আগেও রাতে হইতো, এখনো দেখতেছি কয় যে সব মানুষের কথা নির্বাচন আগে দাও, নির্বাচন আগে দাও, অথচ আমার মতামতটা নিলই না। এখনো সোশ্যাল মিডিয়ায় এখনো প্রচার হচ্ছে। আগেও ভোট দিতে পারি নাই, এখনো আগামীতে ভোট দিতে পারবো কিনা আল্লাহ জানে। কথা হলো যেই কথাটা বলতেছিলাম, নির্বাচন শুধুমাত্র ষোলো বছর তো দেখছি রাতের ভোট দিনে হয়েছে, আমরা ভোট দিতেও পারি নাই। অনেক যুবক এখানে আছে যারা ভোটও দিতে পারে নাই, কিন্তু এই মানুষগুলো চাচ্ছে যে আরো পাঁচ বছর ভোট দিতে পারি আর না পারি, আপাতত বাংলাদেশে আমরা সংস্কারটা দেখে যেতে চাই। বাংলাদেশের জনগণ ভোটের জন্য খালি মরিয়া হয়ে ওঠে নাই। কিছু কিছু সময় মানুষ ক্ষমতা থেকে নামানোর জন্য পাগল হয়, আবার কিছু মানুষকে মানুষ ক্ষমতায় রাখার জন্য পাগল হয়। বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসের আমলে তাই হতেছে, কথা কন না কেন? কারণ যাই ক্ষমতায় যায় দুই দিন পরে তো তারই অবস্থা খারাপ হয়। পাঁচ বছর তো বাইরেই দিছি, ও তো মনে করে পাঁচ বছরে আমারে আর কে নামাবে। হুজুর রাজনীতির কথা বলতেছেন, হুজুররা এতদিন রাজনীতি না কইরা কইরা এই দেশের বর্তমান অবস্থা বারোটা বাজছে। এখন তো ঠিক কইবেন না, কারণ মানুষ হুজুরদেরকে আর ভোট দিতে চায় না। হুজুরদের ওই এক বেলা দাওয়াত খাওয়াইতে পারে, কিন্তু হুজুর যদি ভোটের মাঠে দাঁড়ায় তখন কয় হুজুর আপনার কাম কি এইটা, আপনার কাম তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, আর হলো আপনি মসজিদের মানুষের বাড়িতে বাড়িতে, ফকিরের বাড়িতে, মানুষের বাড়িতে বাড়িতে দাওয়াত খাওয়া, এটা আপনার কাজ, আপনি কেন নির্বাচনে আসবেন? কথা কয় না। হুজুরদের এরকম কয়, কয় কি কয় না? কারণ ওরা বলে হুজুর ভালো মানুষের রাজনীতি না, আপনারা হুজুর মানুষ, আপনারা ভালো মানুষ, এইগুলোর ভিতরে কেন আসবেন? তার দ্বারা বোঝা যায় যে রাজনীতি মনে হয় খারাপ। তাহলে রাজনীতি খারাপই যদি হয়, তুমি তাহলে রাজনীতিতে যাও কেন? কারণ কারণ ওরা বুঝছে যে ওখানে গেলেই বড় বড় বোতল খাওয়া যায়, বড় বড় বান্ডিল পাওয়া যায়। রাগ করবেন? রাগ করতেছেন মনে হয়। যেই কথা বলতেছি আসেন, নাম হলো খাজা আজিজুল হাসান মাজজুব রহমাতুল্লাহ।